Hello guys, welcome to my new mini vlog. তো আজকে ছিল আমার বড় মাসির বাড়ির মনসা পুজো। দিনটা অ্যাকচুয়ালি বিশ্বকর্মা পুজোর দিন। তো মাসির বাড়িতে তাদের নিজের বাস্তু পুজো হয় তাদের ভিটে বাড়িতে, কিন্তু আমার মাসির অন্য জায়গায় বাড়ি করাতে তো আজকে ফার্স্ট টাইম মাসিদের বাড়িতে মনসা পুজো দিচ্ছে। তো ওই জন্য মাসির বাড়িতে আমি গেছিলাম মাসির হেল্প করতে। হ্যাঁ, ইনভাইটেডও ছিলাম, বাট মেনলি আমি গেছিলাম পুজোর কাজে মাসির হেল্প করতে, because প্রচণ্ড বৃষ্টি হয়ে হাঁটু অব্দি জল জমে যাওয়াতে অনেকের আসার কথা ছিল, তারা কেউ আসতে পারেনি। স্পেশালি আমার মা, যিনি বাইরে জব করে, আমার মাসির হেল্প করার জন্য সে আসতে পারে, আমার মা আসতে পারেনি বলে আমি আগের দিনকে চলে গেছিলাম। আর সকাল সকাল 6:30টার সময় উঠে চান ফান করে লেগে পড়েছিলাম পুজোর কাছে। তো সকালবেলা উঠে সবার প্রথমে আমি শুরু করলাম, মানে চান করার পর আমি প্রথমে শুরু করলাম যা যা টুকটাক ভেজানো ভেজানো ছিল আলপনা দেওয়ার জন্য খড়িমাটি চাল ফাল ভিজিয়ে, তারপরে আমি আস্তে আস্তে থালা গোছানো শুরু করলাম। দেন নিচে গেলাম, মাসির সাথে মাসির হাতে হাতে নাড়ু করলাম, তারপরে তাকে ময়দা মেখে দিলাম লুচি করার জন্য ভোগে। তারপরে আমি চলে এলাম ওপরে ফল কাটতে। তো ফল কাটতে আমার অনেক প্রবলেম হচ্ছিলো আর অনেকটা টাইম লেগে গেছিলো, কারণ আমি সত্যি বলতে কোনো দিন ওই বটি দিয়ে প্রপার খোসা ছাড়িয়ে ফল কাটিনি, তাও আবার ঠাকুরের জন্য, যেহেতু ঠাকুরের জন্য করছি একদম নিখুঁতভাবে করতে হবে, তো ভীষণ নার্ভাস ছিলাম। বাট আমার মামার ছেলে আমাকে অনেক হেল্প করেছে, ওর সাথে গল্প করতে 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 আমি খুব তাড়াতাড়ি আর খুব ইজিলি কাজটা করে ফেলেছিলাম। আমি খুব হ্যাপি হয়ে গেছিলাম, কেন জানো, সত্যি খুব সুন্দরভাবে ফলগুলো কেটেছিলাম। আমার কাছে জিনিসটা মানে একটু হ্যাপি হ্যাপি ব্যাপার ছিল, কারণ আমি ফার্স্ট টাইম করছি। তো ফল টল কেটে তারপরে মধ্যে খেজুর আমসত্ত্ব দিয়ে যেরকম থালা ফালা সাজানো হয় তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সাজিয়ে নিয়েছিলাম, কারণ ঠাকুরমশাই আসার কথা ছিল ডট 10টা। তো তার জন্য খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সব কাজগুলো আমরা করে নিয়েছিলাম। কিন্তু ঠাকুরমশাই এতটা লেট করেছে, এতটা লেট করেছে, আর কি বলবো, কিছু বলার নেই। যাকগে, ফলের থালাটা সাজিয়ে নেওয়ার পর আমি উঠে গেছিলাম ঠাকুর ঘরে পুষ্পপত্র সাজানোর জন্য। তো এটাও আমি ফার্স্ট টাইম করছি। 21টা বেলপাতা যে হোমের জন্য লাগে বা পদ্ম ফুল খুলে দিতে হয়, এগুলো অবধি আমি জানতাম না, কারণ সত্যি আমি কোনোদিন এইভাবে কিছু করিনি। তো যাকে, এটা হচ্ছে আমার মাসির ঠাকুর ঘর। মাসি এখানে বসে বাকি কাজটা করছিল। দেন আমি নিচে চলে গেছিলাম চেঞ্জ করতে, because ঠাকুরমশাইয়ের অপেক্ষা করতে করতে আমার তিনবার চেঞ্জ হয়ে গেছিলো, কারণ আমার খিদেও পেয়ে গেছিলো। 1টা 46 বেজে গেছিলো 10টা থেকে, ঠাকুরমশাই তখনও আসেনি। ঠাকুরমশাই এসে 3টের সময়, দেন পুজো ফুজো দিয়ে আমরা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। দেন 1 ঘন্টা ঘুমিয়ে আমি মাসির হাতে হাতে আবার রাত্রে জোগাড় করছিলাম, কারণ রাত্রে ছিল কীর্তন, আর আমি কীর্তনের ভিডিওটা ভুল করে ডিলিট করে ফেলেছি। যাকে, এই হলো আমার নিউ ভ্লগ। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Thank you.